আমি যখন বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, তখন তুমি বলেছিলে ভালবাসার মানে কি বুঝো? আমি ভালবাসার মানে বুঝি না, তবে কি জানো, তোমাকে ভুলে থাকার জন্য যদি 100টা কারণ থাকে, তারপরেও তার থেকে একটা কারণ খুঁজে বের করি শুধু তোমাকে পাবার জন্য। হতে পারে সেটাই ভালোবাসা। ভালোবাসা আমি বুঝি না, তবে কি জানো, তোমার কণ্ঠস্বর শোনার জন্য বারবার ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকি, কারণ কোনো কল আসলে মনে হয় তুমি কল করেছো। এটা মনে হওয়াটাই বুঝি ভালোবাসা। ভালোবাসা কি আমি জানি না, তবে জানো, তুমি যখন আমি ব্যতীত অন্য কারুর সঙ্গে একটু বেশি মিশো, তখন তোমার সাথে অভিমান করতে ইচ্ছা হয়। হতে পারে সেটাই ভালোবাসা। ভালোবাসার সংজ্ঞা আমি জানি না, তবে কি জানো, তোমার প্রতিটা সেকেন্ড, আমার প্রতিটা সেকেন্ড কাটানো অনেক কষ্টের হতে পারে শুধু তোমাকে ছাড়া। হতে পারে সেটাও ভালোবাসা। আর আমি ভালোবাসা মানে এটাই বুঝি, বুঝি তোমাকে ভালোবাসতে, তোমার সঙ্গে থাকতে, তোমার সঙ্গে কথা বলতে। এটা হয়তো সবচেয়ে বেশি ভালোবাসা তোমার জন্য আমার।